আলহামদুলিল্লাহ কথা এবং কাজে যদি আপনারা মিল পান তাহলেই তো টাকা দিবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে কথা এবং কাজে মিল রাখার জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ নাসরুল্লাহ আহমদ লিটন নিয়ে আসলাম আপনার বডি এসএস এর বডির মধ্যে লেজার কাটিং, মানে জাহাজের প্লেট, যে জাহাজ নাকি নোনা পানিতে চলে এবং এই অনেক টিকসই এবং অনেক মজবুত, ওই প্লেট দিয়ে, জাহাজের প্লেট দিয়ে আমরা লেজার কাটিংয়ের লেজার কাটিংয়ের মাধ্যমে কম্পিউটার দিয়ে আমরা এটা আয়না design, আয়না design এবং সাইডে দিয়ে দেখতে পাচ্ছেন আপনার বর্ডার এবং মাঝখানে যে আছে বডিটা, এই বডিটা সম্পূর্ণটা এসএস এর। অনেকেই এমএস দেয়, এক ভাই আমাদের এটা স্পেন থেকে আমাদের ভাই অর্ডার করছে, উনি বর্ডার বর্ডারটা এই বর্ডারটা আর কি ওই আপনার ওয়ালের সাথে লাগার কারণে দেখা যায় কি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পরে নষ্ট হয়ে যায়। সেই কারণে ভাই বলছে যে ভাই বর্ডারটা কি অন্য কিছু দেওয়া যায় কিনা, আমি বলছি অবশ্যই দেওয়া যায়। তো এই বর্ডারটা অ্যাসেস দিন দিয়েছি আমরা, পুরো বর্ডার অ্যাসেস এবং মাঝখানে এবং উপরে উপরে দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়ের যে design, ভাইয়ের যে স্ক্রিনশট দিয়ে আমাদের যে ছবিটা পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ আমরা ওইভাবেই ওইভাবে হুবহু ওইভাবে একশো থেকে নিরানব্বই পার্সেন্ট, মানে অনেকে তো বলে একশো থেকে একশো ইনশাল্লাহ, তো একশো থেকে একশোই, তবে একশো থেকে নিরানব্বই পার্সেন্ট আলহামদুলিল্লাহ আমরা কাজ সম্পন্ন করেছি। এটা এই এ পাশে দেখতে পাচ্ছেন যে যে ডিজাইনের সেম ওখানে কিন্তু একই ডিজাইনের, এটা আমরা সিক্স মিলি মানে লেজার কাটিংয়ের মধ্যে সবচেয়ে মোটা এবং সবচেয়ে মজবুত আর কি সিক্স মিলি, এই সিক্স মিলি মাল দিয়ে আমরা আলহামদুলিল্লাহ তৈরি করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা পুরাটা এই এসএস এসএস এর বডি, এই এসএস এর বডি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করছি। একটু ক্যামেরাটা যদি একটু সামনে সামনে আনেন, যদি বাইরে দেখান যে এই যে কোম্পানির আমাদের সিল সহকারে এই স্টিল টেক, স্টিল টেকের সিল, তো এই স্টিল টেকের সিল দিয়ে আমরা এই স্টিল টেকের মাল এক নম্বর মাল দিয়ে আমরা আলহামদুলিল্লাহ তৈরি করে দিয়েছি, যাদের নাকি কোনো দুই নাম্বারে কোনো অপশন নাই। আলহামদুলিল্লাহ কথা এবং কাজে যদি আপনারা মিল পান তাহলেই তো টাকা দিবেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যে কথা এবং কাজে মিল রাখার জন্য, কারণ এই যদি কথা কাজে যদি একটু মিল থাকতে হয় তাহলে অবশ্যই একটু টাকাটা একটু বেশি। তো এটা আমরা সিক্স মিলি মাল দিয়ে এবং ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা আট ফিট বাই সাত ফিট, আট ফিট বাই সাত ফিট এটা চিটাগং চলে যাচ্ছে আমাদের স্পেন প্রবাসী ভাই বাসায়। তো উনি আমাদের এরা আমরা ওনাদের কাছ থেকে মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট, মাত্র সতেরোশো টাকা স্কোয়ার ফিট আমরা এই এই গেটটি আমরা ওই অর্ডার নিয়েছি। স্কোয়ার ফিট সতেরোশো টাকা যদি সিক্স মিলি। আর যদি কেউ যদি চায় যে ভাই এইটু একটু কমে, তো আপনি ফাইভ মিলি দিয়ে নিতে পারেন, ফোর দিয়ে ফোর মিলি দিয়ে নিতে পারেন। তো ফোর মিলি ফাইভ মিলি দিয়ে যদি নেন, যত পয়েন্ট কমবো একশো টাকা স্কোয়ার ফিটে কমবো। আর কেউ যদি চায় যে ভাই পিছনে এই সিট দিতে চাই, তো সিট যদি দেন তাহলে আপনার একশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে, কারণ সিটের একটা খরচা আছে, ওই খরচাটার জন্য একশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে। যদি কেউ যদি বলে যে ভাই পর্দাটা যে আমাদের পর্দার জন্য একটু বা মা বোনরা থাকে, এই কারণে অনেকে সিট দেয়, আবার অনেকে সিট ছাড়া নেয়। তো এরা সিট ছাড়া আমরা সতেরোশো টাকা স্কোয়ার ফিট দিচ্ছি। তো এরা অনেকে বলে যে ভাই অনেকে তো একটু কম চায়, তো আপনি একটু বেশি কেন? আমি বলবো যে ভাই এই আসলে কথা এবং কাজে যদি মিল যদি থাকতে হয় তাহলে আপনার সতেরোশো টাকার নিচে নিলে আর কি তেমন কিছু থাকে না। তো যদি উনিশ থেকে বিশ হয় তাহলে ইনশাল্লাহ আপনার কম নেওয়া যায় কোনো কারণ, আপনার কথা কাজে যদি মিল যদি না থাকে তাহলে তো আবার আপনার একটা ইনসাফের একটা ই হলো না, এই হলো না। এই কারণে আমি বলবো যারা নাকি এই দুই চার পাঁচ হাজার টাকার জন্য এক দেড় লাখ টাকা আপনার গেট বানাবেন, দুই চার পাঁচ হাজার টাকার জন্য আপনারা এই কমে নেন না, কারণ যে মালটা বানিয়ে দিব সে কিন্তু অবশ্যই তার লাভ রেখে রেখে সে দিব। এই কারণে আমি বলবো আমার পরামর্শ যে দুই চার পাঁচ হাজার টাকার জন্য আপনারা কম কমের দিকে যান না। তো আমার এই এই ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান সিক্স মিলি মাল দিয়ে সতেরোশো টাকা স্কোয়ার ফিট।